মাত্র নব্বই হাজার টাকা। জানি এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার, অষ্টআশি হাজার, পঁচানব্বই হাজার, নব্বই হাজার, অষ্টআশি হাজার, কত?
নব্বই করে দিলাম, অষ্টআশি যান, অষ্টআশিতে দিয়ে দিলাম। একটা নাট যদি খোলা হয় গাড়ি ফ্রি দিয়ে দিব, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, তার নাম্বার সহ দুই লাখ দশে,
নাট দুই লাখ দশে, দুই লক্ষ দশ হাজার টাকায় এবিএস এবং untouch engine।
Untouch engine hundred percent. আজকে দামাদামি করবো না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক লাখ দশ হাজার, এক লাখ দশে এফআই গাড়ি, লিফান এফ পঁচানব্বই হাজার টাকা, জি এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবিএস তেরো জিবি, জি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশে বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
এক লাখ দশে লিফান এফআই, পঁচানব্বই হাজার টাকা জিপিএক্স যেমন আর এবিএস তেরো জিবি পাচ্ছে এক লাখ দশ। ওকে,
গাড়িটি গ্রাফিক্স করা আছে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ দাম বিশ বিশ ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, না মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁচিশ, এক লাখ পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি যে হাঙ্ক,
বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, একুশের বোল্ট, এটাও পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
হ্যাঁ সত্তর
আর কেস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। জিক্সার এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর জিক্সার বিশের মডেল এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা মডেল,
এলপিজি গ্যাস করা টার্বো তেইশের মডেল, গ্যাসে চালাইতে পারবেন দুশো টাকা খরচে সারাদিন।
মাত্র সারাদিন মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা,
চব্বিশের রেজিস্ট্রেশন চৌষট্টি সিরিয়াল মাত্র অষ্টআশি হাজার, একশো ষাট সিসি মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভার্সন টু পেয়ে যাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
আজকে মাথা নষ্ট করার দাম দিব ভাই, বললাম তো। বিশের মডেল ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। একশো পঞ্চাশ সিসি আরকেএস ডুয়েল ডিস্ক পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, নাম্বার সহ মাত্র অষ্টআশি হাজার টাকা, শুধু অষ্টআশি।
এখানে শুধু অষ্টাশি হাজার,
বিশের রেজিস্ট্রেশন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, এটাও সেম মডেল সেম ইয়ার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া কিশমিত বাজারের গলিতে এসে লাস্টের দোকানটা আমাদের mehebin bike gallery.
Mehebin bike gallery.
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো।
ওকে, আমরা শুরু করব কথা না বাড়ায়। প্রথমেই দেখবো হচ্ছে এখানে আছে হচ্ছে কি ফেজার, ফেজারটা দিয়ে শুরু করি।
ফেজার, ফেজার গোল্ডেন ব্ল্যাক, এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, দশ বছরের নাম্বার, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ, এক লাখ, এক লাখে পাচ্ছি ফেজার ডাবল পিকআপের যেটা ডুয়েল পিকআপ,
এটা বরাবর এক লাখ, এক লাখ করে দিলাম, এক লাখ টাকা, এক লাখ। ডাবল ডুয়েল পিক আপ, হ্যাঁ ডুয়েল পিক আপের গাড়ি মাত্র এক লাখ টাকা, দশ বছরের নাম্বার সহ, নাম্বার সহ।
দশ বছরের নাম্বার সহ আছে কিন্তু লিফান কেপিআর একশো পঁয়ষট্টি
লিফান কেপি একশো পঁয়ষট্টি এফআই এবিএস, এবিএসটা এফআই, এফআই গাড়ি লিফান কেপিআর, এটা পেয়ে যাবেন আজকে দামাদামি করবো না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে এফআই গাড়ি, লিফান এফআই এক লাখ দশে।
এফআই, এফআই এক লাখ দশ, এক লাখ দশের লিফান এফআই, লিফানের এফআই পাচ্ছে এক লাখ দশে। আছে কিন্তু এখানে GPX Demon
GPX Demon GR one sixty five, এটা হলো দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বইতে জিপিএক্স ডেমন আর,
এক পঁচানব্বই। বলে কি দুই লাখের নিচে ডেমন, ডেমন পাচ্ছে দুই লাখের নিচে, এক লাখ পঁচানব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন।
জি জি দুই লাখের নিচে ভাই, পঁচানব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন।
আর একটু স্পিড দিয়ে শুনতে চাই, কোনটা?
জিপিএক্স যেমন এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই জিপিএক্স যেমন, তাও রেড কালারটা।
জি জি জি
আজকের লাইভটা স্পেশাল লাইভ, সবার কাছে বলতেছি স্পেশাল লাইভ।
জি ইনশাল্লাহ।
এখানে আছে কি টারো জিপি dual channel A B S,
Taro G P dual channel A B S, dual channel A B S, এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে, যে কোনো গাড়ি কুরিয়ারে দেওয়া যাবে। দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
কুরিয়ারে চলে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে এবিএস
এটা হলো ডুয়েল চ্যানেল এবিএস, এটা হলো টারো জিপি ভার্সন টু। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভার্সন টু
যান ফিক্সড ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লাখ চল্লিশ, পঞ্চাশ ষাট বলেন, এক লাখ চল্লিশে এবিএস, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবিএস টারো জিপি।
এক এক লাখ চল্লিশে এবিএস টারো জিপি, এবিএস টারো জিপি পাচ্ছি এক লাখ চল্লিশে।
জি চল্লিশে।
মুন্না ভাই আছে কিন্তু আর কে আর
আর কে আর বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন পেয়ে যান মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
এক লাখ দশে বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন এক লাখ দশে, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে কিন্তু আর কে আর বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন ঢাকা বিআরটির নাম্বার করা।
এটা আরো পাঁচ হাজার কমা দিলাম, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে দিয়ে দিলাম বাইশের রেজিস্ট্রেশন।
মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। দেখেন যতগুলো বাইক এ পর্যন্ত দেখাইলাম প্রত্যেকটা বাইক এখানে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, যাবো সিবিআর এ।
সিবিআর রেপসল, রেপসল এটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল, বিশের registration, dual channel A B S, A B S Repsol পেয়ে যাচ্ছেন আজকে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
সিবিআর র্যাপসল দুই লাখ পনেরো,
দুই লক্ষ পনেরো হাজার টাকা A B S Repsol, engine untouch hundred percent. একটা নাট, আচ্ছা যান দশ করে দিলাম, একটা নাট যদি খোলা হয় গাড়ি ফ্রি দিয়ে দিব।
একটু কমান যায় না? কমান যায় কত?
Engine hundred percent untouch, hundred percent untouch engine.
Nut untouch engine
যারা আনটাচ ইঞ্জিনের একটা রেপসল এবিএস চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে মেবিন বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, তার নাম্বার সহ দুই লাখ দশে
দুই লাখ দশ, দুই লাখ দশে, দুই লক্ষ দশ হাজার টাকায় এবিএস এবং untouch engine hundred percent আছে কিন্তু সিআরজেড।
untouch engine hundred percent. জি সিআরজেড দুই হাজার বিশে, এটা হলো একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটাও আনটাচ ইঞ্জিন, গাড়িটি গ্রাফিক্স করা আছে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকা সিআরজেড, সিআরজেড।
এক লাখ পঁচিশ দেন বিশ, বিশ করে দিন, এক লক্ষ বিশ হাজার টাকা। সিআরজেড।
আসবো কিন্তু এখানে লিফান কেপিআর আরেকটা
লিফান কেপিআর আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার কমপ্লিট সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, নব্বই হাজার, অষ্টআশি হাজার, লিফান কেপিআর অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার আছে কিন্তু এখানে জিপিএক্স,
নব্বই করে দিলাম, অষ্টআশি যান, অষ্টআশিতে দিয়ে দিলাম, অষ্টআশি হাজার। জি জিপিএক্স একশো পঁয়ষট্টি সিসি, এটা এটা হলো জিপি লঞ্চেন জিপি একশো পঁয়ষট্টি সিসি।
এটা লঞ্চেন জিপি, হ্যাঁ
হ্যাঁ, এটা গাড়িটা মডিফাই করা আছে। আমার এখানে এমন কোনো গাড়ি নাই যে ওই পালসার গাড়ি আর ওয়ান ফাইভের মাথা লাগে না, ওই গাড়ি নাই, যেটা আছে অরিজিনাল গাড়ি, অরিজিনাল গাড়ি।
আচ্ছা অরিজিনাল গাড়ি, আচ্ছা
এটা লঞ্চেন জিপি, এটা হয়তো মডিফাই করা হয়েছে, লুকিং গ্লাস চেঞ্জ হয়েছে, লাইটিং করা হয়েছে, এই জাস্ট আরসিবির সেট আপ লাগানো হয়েছে এই। তো এই জিপিএক্স ডেমো, জিপিএক্স এটা হলো লঞ্চেন জিপি একশো পঁয়ষট্টি সিসি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা।
লঞ্চেন জিপি জিপিআর
জান এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, যেটাই নেন বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার করে থাকি আমরা,
নব্বই হাজার, অষ্টআশি হাজার, এটা অষ্টআশি হাজার। আমি এই পাশ থেকে দুটো একটু দেখাবো, সেটা হচ্ছে আমরা পাইলাম কি কি, এখানে পাইলাম হচ্ছে লঞ্চেন জিপিটা কত পাচ্ছি, আর এখানে লিফান কেপিআরটা অষ্টআশি হাজার।
মাত্র অষ্টআশি, অষ্টআশি, জি অষ্টআশি হাজার।
আচ্ছা মুন্না ভাই, এরপরে দেখবো হচ্ছে ডিসকভারের এসটি
ডিসকভার এসটি, এটা হলো ওয়ান ফিফটি সিসি, graphics করা আছে গাড়িটা, সুপার ফ্রেশ কন্ডিশন, পার লিটারে মাইলেজ চল্লিশ পেয়ে যাবেন, একশো পঞ্চাশ সিসি এইচ জি ডিসকভার, বাজাজের এই গ্রাফিক্স করা গাড়িটি যারা ডিসকভার খুঁজতেছেন, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, মাত্র আশি হাজার টাকা।
শুধু আশি হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজারে ডিসকভার এসটি, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর হাজার ডিসকভার এসটি পাচ্ছি।
জানি এটা দুই হাজার কম, আটাত্তর, আটাত্তরে দিয়ে দিলাম ডিসকভার এসটি। আচ্ছা দাম দিয়ে দিলাম পঁচাত্তর। দিলাম দিলাম।
আচ্ছা, গাড়ি কিন্তু অভাব না, আরেকবার কিন্তু আমরা টাচ দিয়ে যাবো, ভিতরে অনেক গাড়ি আছে দেখাবো। র্যাপসলটা পাইলাম দুই লক্ষ দশ হাজার টাকায়, এবিএস আনটাচ ইঞ্জিন।
জি, এক লক্ষ বিশ হাজার টাকা।
সিআরজেড পাইছি হচ্ছে এক লাখ বিশ হাজার টাকায় সিআরজেড।
হ্যাঁ জি,
একটু আগে একটু তাইজুল ইসলাম ভাই কমেন্ট করছে, যাদের হাইট পাঁচ ফুট চার ইঞ্চি তারা কোন বাইক চালাবে? ভাই এই সিআরজেডটা চালাতে পারবেন।
এই যে এইটা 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 সিআরজেড চালাইতে পারবো।
এই সিআরজেডটা নিচু বাইক, যারা স্পোর্টস বাইকের স্বপ্ন আছে নিচু বাইক চালাতে চান তারা হচ্ছে এটা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চলে যাবো এবার হচ্ছে আমরা বাইরে যাব।
জি
বাইরে যাওয়ার আগে আমরা একটু হচ্ছে ধারণাটা একবার নিয়ে যার কি কি বাইক দেখাবো। আমরা কিন্তু এখানে কিন্তু যারা হচ্ছে খুঁজতেছেন, কি খুঁজতেছেন, আরটিআর, রানার বোল্ট, পালসার, ডিসকভার কি লাগবে, ভরপুর বাইক আছে, এগুলো দেখাবো। তার আগে বাইরে অন্ধকার হয়ে যাবে, বাইরের বাইকগুলো আমরা আগে দেখায় আসি। প্রচুর বাইকের কালেকশন আছে, আজকে স্বপ্ন পূরণ হবে একদম কম বাজেট থেকে। কোন দিক থেকে শুরু করব মুন্না ভাই?
ওদিক দিয়ে
আমরা এই পাশ থেকে আসি, একদম যাদের কম বাজেট তাদের জন্য বাইক দেখাবো এখন। যেমন আর কেএস যারা খুঁজতেছেন, দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা আর কেএস আছে, রেড কালারটা,
এটা হলো দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ গাড়ি, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার সহ পঞ্চান্ন হাজার টাকা আর কেএস।
পঞ্চান্ন হাজার। আচ্ছা,
তারপরে হলো দেড়শো সিসি ম্যাকজেট ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তারপরে হাং আছে আপনার, এটা হলো দুই হাজার বারোর মডেল, দশ বছরের নাম্বার কমপ্লিট সহ উনত্রিশ সাল পর্যন্ত পেপার্স কমপ্লিট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি যে হাঙ্ক,
জি, বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, একুশের বোল্ট সত্তর হাজার টাকা।
একুশের বল সত্তর হাজার। আচ্ছা, নেকেড ভার্সন, হ্যাঁ, সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সিআরএফ, সিআরজেড এর নেগেট ভার্সন সিআরএফ, এটাও পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় নাম্বার সহ প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তারপরে night rider, night rider এটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজারে গাড়িটা সুপার ফ্রেশ।
night rider আটান্ন হাজার। আচ্ছা, আর কেস
তারপর আর কেএস, আর কেএস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার দুইটা।
এই একটা আছে, এটা হলো উনিশের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা উনিশের model.
এরপরে আরেকটা বান্ন হাজার উনিশের মডেল, T V S Metro E S,
TVS Metro, এটা সেলফ স্টার্ট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ, স্মার্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
digital plate smart card সহ। নীলাই হালদা লিখছে পালসার পঞ্চাশ ষাটে হবে কিনা,
হ্যাঁ আছে, ষাট হাজার টাকা পালসার আছে, এই ধৈর্য ধরেন দেখাবো।
আছে দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে, দেখাবো।
জি
অনেকেই কমেন্ট করতেছেন, আসলে বাইকের কালেকশন আজকে অনেক, কমেন্ট করতে গেলে আমাদের অনেক লেট হয়ে যাবে, তারপর সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ, একটু কমেন্ট করতে থাকেন।
জি,
আ ভাই R one five version two লাগবে, R one five version two নেই, সিবিআর নিয়ে যান, ভার্সন টু থেকে কম দামে সিবিআর নিয়ে যান, এবং দুই লাখ দশে পাচ্ছেন আনটাচ ইঞ্জিনের সিবিআর, তারপর হচ্ছে র্যাপসল, চিন্তা করা যায়।
কম দামে সিবিএন নিয়ে যাবেন। এবিএস Repsol dual channel এবিএস জিক্সার এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর জিক্সার বিশের মডেল এক লাখ পনেরো হাজার টাকা, বিশের মডেল এক লাখ পনেরো হাজার টাকা, জেনুইন বিশের মডেল এক লাখ পনেরো, আর এটা হলো এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচে জিক্সার।
দেখবো জিক্সার কি বলে, বিশের মডেল এক লাখ, জেনুইন বিশের মডেল এক লাখ পাঁচে জিক্সার, কি বলে শুনতেছেন নাকি?
আজকে সব ধামাকা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
সব ধামাকা প্রাইজে থাকবে।
তারপরে এই পালসার, পালসার মডিফাই পালসার যারা চাচ্ছেন ইয়াং জেনারেশনের জন্য, এটা আমার এক ছোট ভাইয়ের গাড়ি, এটা দিয়ে দিব আটাত্তর হাজার টাকা, পুরো গাড়ি মডিফাই করা আটাত্তর হাজার পালসার।
লাইভটা সবাই শেয়ার করে দিবেন, ভালোবাসার ভাই ব্রাদার লাইভটা শেয়ার করে দিবেন। আটাত্তর হাজার পালসার, আটাত্তর হাজার পালসার, পালসার আরেকটা আছে এখানে
এটা আছে দুই হাজার বারোর মডেল, মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, বারো মডেল পালসার, কামরাঙ্গা ইঞ্জিন,
অনলি ষাট হাজার। এই যে ভাইজান এখানে কিন্তু অলরেডি নীলা হালাদার ভাই লিখছিল পঞ্চাশ ষাটে পালসার আছে কিনা, এই এই পালসার রেড কালারেরটা নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা। তারপরে আছে আঠারো মডেল, আঠারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, আগে ছিল লাখের উপরে, এখন পঁচানব্বই হাজার, পঁচানব্বইতে দিয়ে দিচ্ছি আজকে, পঁচানব্বইতে।
আচ্ছা, ব্ল্যাক কালার পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। আচ্ছা, Pulsar blue colour
Pulsar blue colour মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার, মানে ষাট হাজার বাজেটের মধ্যে পালসার অনেকগুলাই পাওয়া যাচ্ছে নাকি?
জি, আজকে একটা স্পেশাল গাড়ি আছে, স্পেশালভাবে দেখবেন। এই যে এটা হলো আপনার এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা তেরো জিবি, এদিক দিয়ে আসেন, এলপিজি করা, এটা হলো রানারের টার্বো, এলপিজি করা, এটা তেইশের মডেল।
আচ্ছা, ও সিএনজি করা, এলপিজি করা। আচ্ছা, টার্বো মানে গ্যাসেও চলবে আবার তেলেও চলবে,
ভাই গাড়ির মডেলটা শুনেন, হ্যাঁ মডেলটা শুনেন, তেইশের মডেল, এলপিজি করা, দুইশো টাকা তেল ভরবেন, সারাদিন গাড়ি চালাবেন। এটা কি সিস্টেম? এলপিজি, এলপিজি গ্যাস ভরবেন দুইশো টাকা, সারাদিন গাড়ি চালাবেন,
এলপিজি মানে সারাদিন চালাইলে মাত্র দুশো টাকা খরচ,
দুইশো টাকার তেল। আবার আপনি চাইলে তেলে কনভার্ট করে চালাতে পারবেন, চালাতে পারবেন।
আবার তেলেও কিন্তু চালাইতে পারবেন।
এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, গ্যাস করা আছে,
দেখেন এই যে গ্যাস করা আছে, এলপিজি গ্যাস করা আছে, টার্বো তেইশের মডেল, এলপিজি গ্যাস করা টার্বো তেইশের মডেল, গ্যাসে চালাইতে পারবেন দুশো টাকা খরচে সারাদিন, আশি হাজার, অনলি আশি হাজার।
তেইশের মডেল, মাত্র সারাদিন মাত্র আশি হাজার টাকা, আশি হাজার, তেইশের মডেল
রেজাউল মিয়াজি লিখছে হচ্ছে আমি সৌদি আরব থেকে দেখতেছি সর্দার ভাই। জি, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য।
ভাই।
প্রবাসী ভাইরা কিন্তু জয়েন করতেছে, অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইরা, কারণ প্রবাসী ভাইরা অনেক ভালোবাসার জন্য আজকে সর্দার ভাই এই পর্যন্ত আসছে।
জি
দেশি ভাইরা তো ভালোবাসে, কিন্তু প্রবাসী ভাইরা একটু বেশি ভালোবাসে কেন আমার মনে হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরের বাইকগুলো দেখে আসি।
এই যে একটা রয়ে গেছিল, এটা খেয়াল নাই, অ্যাপাচি আর টিআর চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটা মডেলটা হলো দু হাজার আঠারো, চব্বিশের আঠারো না সতেরো মডেল, চব্বিশে কে, মানে গাড়িটা অনেকদিন পরে আর কি ইউজ হয়েছে, এক প্রবাসী কিনে বিদেশ চলে গেছিলো, পরে এসে নাম্বার টাম্বার করছে।
আচ্ছা,
চব্বিশের রেজিস্ট্রেশন, চৌষট্টি সিরিয়াল, মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার,
অষ্টআশিতে চব্বিশে নাম্বার করা গাড়ি অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার, চব্বিশে নাম্বার করা গাড়ি।
মাত্র অষ্টআশি হাজার, চব্বিশে নাম্বার করা বাইক। আচ্ছা, এবার আরো কিছু কম দামের বাইক দেখাবো। মোহাম্মদ হৃদয় খান ভাই লিখছে জিক্সার মনোটন আছে নাকি ভাই? আপনারা তো পরে জয়েন করছেন।
এই যে ভাই এক লক্ষ পাঁচ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পনেরো,
এই দেখেন, এই যে এটা পাচ্ছেন, কত মডেল এটা?
বিশের মডেল এক লাখ পনেরো, আর এক লক্ষ পাঁচ হাজার টাকা, দশ দশ বছর নাম্বার সহ।
এক লাখ পনেরোতে বিশের মডেল পাচ্ছেন, এক লক্ষ পাঁচ হাজারের মডেল পাচ্ছেন। আচ্ছা, এবার ভিতরে চলে যাবো, যে ভিতরের কালেকশনগুলো দেখি। সবাই একটু শেয়ার করে দিবেন, ভালোবাসার ভাইরা একটু শেয়ার করে দিবেন।
বাইরে দাঁড়ান।
আহ
এই যে ভাই বাইকের অভাব নাই, দেখেন
এখানে এমডি রফিকুল ভাই লিখছে বাইকগুলো নাম ট্রান্সফার করতে খরচ কেমন হয়?
প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার করতে অন্যান্য দশজনরা জানে, আমরাও তা নেই, আট হাজার টাকার মতো খরচ হয়।
আট হাজার টাকার মতো খরচ হয়।
জি
আচ্ছা, ইয়েলো কালার আরটিআর অনেকদিন পরে পাইছি,
জি, ইয়েলো কালার আর টিআর বিশের মডেল গাড়ি পেয়ে যাবেন আজকে একশো ষাট সিসি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল, শুধু পঁচানব্বই হাজারে বিশের মডেল গাড়ি, নাম্বার সহ, একশো ষাট সিসি নাম্বার সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা বিশের মডেল।
শুধু পঁচানব্বই হাজার। এটা কন্ডিশন দেখেন, মাত্র পঁচানব্বই হাজার, বিশের মডেল, মাশাল্লাহ। এরপরে বোল্ট, তেইশের মডেল বোল্ট,
তারপরে আছে বোল্ট তেইশের মডেল, তেইশের মডেল বারো হাজার কিলো চালানো, মাত্র এক লাখ পাঁচ হাজার, জান এক লাখ দিয়ে দিলাম, এক লাখ টাকা, তেইশের মডেল।
এক লাখে তেইশের মডেল। আচ্ছা, এখানে আছে কি এফজেডএস আঠারো মডেল ভার্সন টু,
তারপরে হলো আপনার এফজেডএস আঠারো মডেল, আঠারো মডেল ভার্সন টু পেয়ে যাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে ভার্সন টু F I.
আজকে মাথা নষ্ট করার দাম দিব ভাই, বললাম তো এক লাখ তিরিশ হাজার টাকা F Z version two F I, F I.
আচ্ছা, পালসার ডাবল ডিস্ক।
প্রত্যেকটা গাড়ির ডিজিটাল প্লেট, আবারও বলি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
আচ্ছা, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে দেখতেছে কে? কাজী শাহাবুদ্দিন আহমেদ ভাই, thank you so much Kuala Lumpur থেকে জয়েন করার জন্য। পালসার ডাবল ডিস্ক দেখবো আমরা,
পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল পেয়ে যাবেন আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাইশের মডেল কত?
বাইশের মডেল পালসার ডাবল ডিস্ক পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে বাইশের মডেল, বাইশের মডেল ডাবল ডিস্ক, বাইশের মডেল ডাবল ডিস্ক পাচ্ছেন দেখেন।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে বাইশের মডেল, বাইশের মডেল এক লাখ তিরিশ। হ্যাঁ, এফজেডএস বিশের মডেল ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এরপরে কি কয়,
ভাই আজকে পাগলের মতন আজকে বললাম না, আজকে যে ধামাকা দিব market challenge offer.
Market challenge
বিশের মডেল দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার ভিতরে।
এক লক্ষ পঞ্চান্ন তো ভিথ্রি, ভিথ্রি তাও বিশের মডেল,
জি, তাও ভাই এবিএস টিবিএস সব ওকে আছে। আইসা বলবেন যে আন্দাজে বলবেন যে সব খারাপ, ভাই আসবেন চালাবেন ভালো লাগে, আগে টেস্ট ড্রাইভ পরে টাকা দিবেন, সমস্যা নেই।
পরে টাকা দিবেন। ওকে, এখানে ফেজার পাচ্ছি
ফেজার আছে, এটা দুই হাজার পনেরো মডেল মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফেজার।
নব্বই হাজারে ফেজার, নব্বই হাজারে ফেজার।
তারপরে এই যে এই সাইডে এনএস আছে, তারপরে দেড়শো সিসি আছে, হ্যাঁ একশো পঞ্চাশ সিসি আর কেএস ডুয়েল ডিস্ক পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা নাম্বার সহ, সত্তর হাজার ডাবল ডিস্ক তাও নাম্বার সহ, নাম্বার করে সত্তর হাজার টাকা।
পালসার এনএস আর কেএস দেড়শো সিসি আছে, সবই আছে কিন্তু এখানে সত্তর হাজার ডাবল ডিস্ক, নাম্বার করা সত্তর হাজার ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে এনএস একশো ষাট,
এনএস পেয়ে যাবেন উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন মাত্র অষ্টআশি হাজার টাকা।
কি বলে,
উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন এনএস একশো ষাট সিসি মাত্র অষ্টআশি হাজার টাকা, শুধু অষ্টআশি হাজার টাকা।
শুধু অষ্টাশি হাজার, মাশাআল্লাহ। এরপর আছে এফজেডএস,
তারপর এফজেডএস, এফজেডএস পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায় পনেরো মডেল ডুয়েল পিক আপ, আশি হাজার টাকা পনেরো মডেল ডুয়েল পিক আপ।
কত? আশি হাজার, আশি হাজারে পনেরো মডেল Dual পিকআপেরটা। আচ্ছা, মেহেদি ভাই লেখছে, ভাই আমি চাকরি করি, মাইলেজ বেশি দিবে এমন একটা বাইক দেখান।
তারপরে আরো আছে ধামাকা, সি আসেন ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই দেখেন, সরাসরি দেখেন, C B S brake one twenty five বিশের মডেল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা নাম্বার সহ, নাম্বার সহ বিশের মডেল নাম্বার সহ পঁচানব্বই হাজার টাকা।
মাইলেজ এই যাইসা পড়ছি পঁচানব্বই হাজার, বিশের মডেল পঁচানব্বই হাজার টাকা ইনশাআল্লাহ।
আজকে ধামাকা, ধামাকার উপরে ধামাকা।
আছে কিন্তু এখানে
তারপরে উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন স্টিকার পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা স্টিকারটি পেয়ে যাবেন তাও নাম্বার সহ।
আশি হাজার নাম্বার সহ। আছে কিন্তু Discover
তারপরে Discover one twenty five disc brake digital meter, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার দশ বছরের নাম্বার সহ, নাম্বার সহ।
শুধু পঁয়ষট্টি হাজার, দশ বছরের নাম্বার করা। এবার দেখবো টিভিএস মেট্রো ইএস আরেকটা এখানে
টিভিএস মেট্রো ইএস এটা হলো আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পেপারস আপডেট, সেলফ স্টার্ট, আপনার এক লিটার তেলে পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার মেট্রো ইএস।
কত? মাত্র পঞ্চান্ন হাজারের মেট্রো ইএস। আছে কিন্তু টার্বো
তারপরে আছে হ্যাঁ বিশের মডেল টার্বো পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা, বিশের মডেল।
আটান্ন হাজার। আচ্ছা, টার্বো আরেকটা
তারপরে এই একটা আছে টার্বো ভার্সন টু বাইশের মডেল মাত্র সত্তর হাজার টাকা, বাইশের মডেল সত্তর হাজার টাকা Version two.
সত্তর হাজার বাইশের মডেল ভার্সন টু।
তারপরে এই যে একটা আছে টার্বো, এটা হলো উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, টার্বো পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার।
এটাও সেম মডেল সেম ইয়ার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, সত্তর হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। এগুলো সবগুলো কিন্তু নাম্বার করা।
যে ভিডিও শেয়ার করে এসে দেখাবে শেয়ার করছি তার জন্য আরো এক হাজার কম, আরো এক হাজার কম।
আরো এক হাজার কম প্রত্যেকটা বাইকে,
প্রত্যেকটা বাইক ফিক্সড প্রাইস দিছি, তারপরে এক হাজার কম। আপনারা আগের বাইকের সাথে মিলে দেখবেন দাম, যে আজকে দামটা কি দেওয়া হয়েছে।
তারপরে এক হাজার কম।